আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. মানে ব্লগটা শুরু করতে করতে না করতেই মানে মানে আসি কাশি চলে আসে সব। তো আসছিলাম হলো চরকমলাপুর, তো যাবো হইতেছে এক এক মামার সাথে দেখা করতে, অনেকদিন পর আসতেছে, অনেকদিন পর আইসি আর কি ফরিদপুরে। ও বেশিরভাগ টাইম আর কি দেশের বাড়ি থাকে, আগে থাকতো হয়তোবা, এর আগে অনেকবার আপনাদের সাথে, অনেকবার না, ওর সাথে এই নতুন চ্যানেলে ভিডিও করা হয় নাই এখন পর্যন্ত। এর আগের ব্লগ চ্যানেল আর কি ওকে ওর সাথে ভিডিও করছি। তো গাইজ এই যে আর কি আমি না এই জায়গাতে সামনে দিয়ে আর কি কয়জন আপারা গেল আর কি, যার কারণে ভিডিওটা একটু পজ করলাম, না তো তাকে সামনে আবার ক্যামেরা ই করলে ঝামেলা। আর বুঝেন না ব্লগারদের ব্লগারদের যে এত ঝামেলা আসলে তো আপনি বুঝেই সারতে পারবেন না। যাই হোক, তো আপাতত একটু বৃষ্টি কমার অপেক্ষা করতেছি, বৃষ্টি পড়তেছে আবার গড়ি গড়ি, বুঝছেন। এই যে আমার আমার এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন কি জানি না, এই যে এই ঘামে ভিজছে হালকা, আর এই যে বৃষ্টিতে ভিজছে হালকা, এই অবস্থা আর কি। তো দেখি একটু বৃষ্টিটা কমুক, বৃষ্টি কমুক, তারপরে আবার আমরা রওনা দেব। তো গাইজ তো ওয়েট করতে করতে আর কি আজান দিয়ে দিল, তো ভাবলাম যে একবার নামাজ পড়েই যাই। তো ওই যে নামাজে যাবো আর কি, আসরের নামাজ। আমি আমি মূলত এভাবে মানে ভিডিও করি না নামাজে যাওয়ার কারণ মানুষ অনেক ধরনের কথা বলে। যাই হোক, নামাজটা পড়ে বেরোই নাকি, এরপরে ডাইরেক্ট মামার সাথে যখন দেখা হবে তখন আবার আপনাদের আপডেট জানাবো একবারে ডাইরেক্ট। তো গাইস
হ্যাঁ
মামা চলে আসছে অনেকদিন পর, যদিও আগের চ্যানেলে মামার সাথে পরিচয় করা দিয়েছিলাম, নতুন চ্যানেলে হয়তো বা দেখেন নাই, যে দেখেন এই যে মামা হলো আমার মামা।
গাছ আর মানে অনেকদিন পর আসছি ফরিদপুরে, মাঝখানে চলে গেছিলাম কোনো একটা কারণবশত, মানে না এখনো ঠিক নাই, তবে ইচ্ছা আছে থাকার জন্য, বাট দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাবি না তো? না আসো হ্যাঁ, তা কি লাভ হলো? হ্যাঁ হ্যাঁ থাক, চোখ খালি ওদিক চাইতেছে, যাক। হ্যাঁ
আর ওই যে সামনে আমাদের বিল্লি মামা আসছে, হ্যাঁ ওই সামনে, ওই যে রিক্সার পিছনে।
বিল্লি মামা কোথায়? বিল্লি মামা কোথায় আবার? ও রে বিল্লি মামা, বিল্লি আমার তো মামা না। যাই হোক গাইস, তো আমরা এখন কথাবার্তা কই নাকি, পরে আপডেট দিতেছি বাকিটা।